উপস্থিত নারায়ণগঞ্জবাসীর, নারায়ণগঞ্জের সম্মানিত সব ব্যক্তিবর্গগণ, আজকের 13 বছর পেরিয়ে নিউজ নারায়ণগঞ্জের 14 বছর যেই পদার্পণ হয়েছে, তাদের অনেক রকমের ঘাত প্রতিঘাত অনেক কিছু পেরিয়ে আজকে 14 বছর তারা পার করছে। তো তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এত কিছুর ভিতরেও তারা সত্যের থেকে বেরিয়ে আসেনি। যতই তাদের প্রতি আঘাত প্রতিঘাত পড়েছে, সত্য নিয়ে তারা এগিয়ে চলেছে। এবং আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে, আমাদের সংগঠন থেকে আমরা শুভেচ্ছা এবং স্বাগত জানাই। নিউজ নারায়ণগঞ্জের মতো আরও নারায়ণগঞ্জে অনেক পত্রিকাই আছে, তারাও নিউজ নারায়ণগঞ্জ কিংবা তার মাঝে আমি অন্য পত্রিকাও দিয়ে একটা দেখেছি যারা নাকি অনেক যুদ্ধ করেছে, তারাও এগিয়ে চলছে। সবাই তাদের একটু ধারা দেখে সত্যের পথে, সত্যের খোঁজে এবং বস্তুনিষ্ঠ যেই সংবাদ চর্চা সেটা করে তাদেরকে আমরা দেখে এগিয়ে যাই এবং সত্যটাই প্রকাশ করি। এবং তাদের এই সত্য এবং তাদের এই গঠনমূলক সব কিছু যদি সঠিকভাবে এই পত্রিকাগুলো প্রকাশ করে, আমাদের সমাজের অনেক খারাপ জিনিস বা অনেক অশুভ জিনিস এগুলো ধ্বংস হয়ে যাবে এবং যেটা সত্য, যেটা দিয়ে আমরা এগিয়ে চলতে পারবো, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমার দেশের মানুষকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সেটা আরও অনেক গতিবেগ এবং গতিবান হবে। আমি তাদের উত্তরোত্তর আরও সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি।